কেমন হয়েছে এটা? সত্যি করে বলো।
কোথা থেকে নিলে?
দেখি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি বেশ ভালোই রয়েছো। তো আমিও মোটামুটি ভালো রয়েছি। তো দেখো, আমরা তো সেই ঠাকুরনগরের ব্লগটা আগের দিন তোমরা ভিডিওতে দেখেছো। তো আগে যারা যারা দেখোনি ভিডিওটা দেখে নিও, আগের ভিডিওতেই রয়েছে বড় ভিডিও। তো দেখো, সকালবেলা উঠেই সিমুই তৈরি করতে লেগে গেছি, কারণ আগের দিন দুধ ছিল, দুধটা মানে আর ঘরে সিমুইও ছিল, তাই জন্য দুধটা হচ্ছে কি করবো সেই কারণে সিমুই করে নিলাম। আর এই ভিডিওটা হলো 12ই, মানে আমরা তো 11ই এপ্রিল হলো ঠাকুরনগর মেলা গেছিলাম, আর তাহলে এটা হলো 12ই এপ্রিলের ভিডিও, কারণ দাদা সেদিন আর কি যাওয়ার কথা ছিল ওখানে, কিন্তু আমাদের আর যাওয়া হয়নি। মানে ওই ওখানে বলতে আমার বাপের বাড়ি, মানে দাদা চলে যাওয়ার কথা ছিল, আমার পরের দিন যাওয়ার কথা ছিল। দিয়ে মা বললো তাহলে একসঙ্গে তাহলে বোনকে নিয়েই আয়, দিয়ে তারপরের দিন যাবো আর কি। তো দেখো সিমুই সকালে সিমুই হয়েছিল, আর তারপরে দেখো এখন রান্না বসিয়েছি। আজকে যেহেতু মানে ওই দিন যেহেতু নীল পুজো ছিল, আজকে বলতে ওই দিন নীল পুজো ছিল, এটা আগেই বলেছি, কয়েকদিন আগেকার ভিডিও এটি। তো হচ্ছে সেই জন্য নিরামিষ রান্না করব। তো আলু পটল আর পনির দিয়ে পনিরের তরকারি করব। তো হচ্ছে আজকে আমি আর বাজারে বেরোইনি, দাদা ঘুরতে গেছিলো টুকিটাকি এখানে ওখানে, তো সেই কারণে হচ্ছে দাদাকে বললাম যে পনিরটা নিয়ে আসতে। তো দাদা পনির নিয়ে এসেছিলো। তো পনিরের তরকারি করছি, আর কী কী করি দেখি, মানে সেই আগে করেছিলাম তো অতটা খেয়াল নেই, মানে তো ভিডিও দেখতে দেখতেই মনে পড়বে। আর ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখন আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আর এই পনিরের রেসিপির ভিডিওটা আমি ভাবছিলাম যে দেবো, পনির রান্নার যে ভিডিওটা সেটা দেবো। তো আলুগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে, এবার হলো পনিরটাকে মানে ভেজে নেব, কারণ পটলগুলো। আর তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি বেশ ভালো লাগবে। কারণ হলো এই ভিডিওর মধ্যে আমি আমার মানে ওই যে নীল পুজো, তার পরের দিনে হচ্ছে পয়লা বৈশাখের আগের দিন আর কি। তো আমার বাপের বাড়ি গেছিলাম, ওখানে আমাদের পয়লা বৈশাখে অনুষ্ঠান হয়, অষ্টম প্রহর হয়। তো সেই কারণে ওখানে গেছিলাম। তো সবটাই এই ভিডিওর মধ্যেই দেখতে পাবে তোমরা, কি হয় না হয় অষ্টম প্রহরে, তারপরে ওখানে খাওয়া দাওয়া হয়, সব কিছু এই ভিডিওর মধ্যে রয়েছে। তো আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটাকে স্কিপ না করে কন্টিনিউ করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার হচ্ছে চ্যানেলে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও পেতে। আর তোমরা কীরকম মানে ভিডিও পছন্দ করো বা কোন সময়ে তোমাদের ভিডিও দেবো সেগুলো একটু কমেন্ট করে জানিও।
2,000 years later.
তো আমার তো ওইদিকে রান্নাবান্না হয়ে গেছে, তারপরে স্নান করে নিয়েছি। স্নান করে দেখো,
ইয়েও দিতে হয়। ওম নমঃ শিবায়।
তো স্নান করে তো চলে এসেছি উপরে।
হ্যাঁ, এগুলো লাগে। না, এগুলো আমি দিয়েছি, অসুবিধা নেই, ওগুলো লাগে, দিতে হয়।
হচ্ছে ওই যে আজকে যেহেতু নীল পুজো, তো শিবের মাথায় জল ঢালতে চলে এসেছি উপরে।
কিন্তু ওই ওখানে হচ্ছে ওই ফল দিয়ে দিতে হয়।
আমার ঘরে যেহেতু শিবলিঙ্গ নেই, তো দিদি এখানে ছিল, তো সেই কারণে দিদি এখানেই আমি এই যে হচ্ছে জল ঢালার জন্য চলে এসেছি। তো এতক্ষণ মানে না খেয়েই ছিলাম, তো এই যে জল দেওয়া হলো, তারপরে গিয়ে এবার মানে খাওয়া দাওয়া করব। তো দিদিভাইদের যে গোপাল রয়েছে, মানে সেই কারণে তিন বেলায় পুজো করতে হয়। এই যে তো এই যে দেবোত্তমা হচ্ছে মধুসূদন ভাই বলে ডাকে, তো আমিও সেটাই বলি। তো তারপরে দেখো আগের দিন যে মেলাতে গেছিলাম, মানে ওই যে ঠাকুরনগর মেলাতে গেছিলাম, তো মেলাতে গিয়ে কী কী নিয়ে এসেছি সেটাই এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি। আগের ভিডিওতে শেয়ার করা হয়নি, তো এই ভিডিওতেই সেই কারণে শেয়ার করে দিচ্ছি তোমাদেরকে। এই কৌটোটা নিয়ে এসেছি, আর এর মধ্যে রয়েছে দুটো ক্লিপ।
তো এখানে যে ক্লিপগুলো রয়েছে, তো ক্লিপগুলো কি কৌটোর মধ্যেই ছিল? তাহলে তো লাভই হলো। না না, একটু মজা করলাম। এই ক্লিপগুলো নিয়েছিলাম, তো হচ্ছে পড়ে যাবে জন্য এই কৌটোর মধ্যে রেখে দিয়েছিলাম। মানে ছোটো একটা ক্যারি ছিল, সেরকম তো কিছু নিয়ে যাইনি, সেই কারণে মানে কৌটোর মধ্যে ভরে নিয়েছিলাম। আর হচ্ছে এই রান্নাঘরের টুকিটাকি জিনিস নিয়েছিলাম, মানে ঠাকুরের কাছে রাখা ফুল তোলার জন্য কিছু নিয়েছিলাম। এটা রান্নাঘরেই রেখে দিই, টুকিটাকি আমার কাজে লাগে সবজি টবজি ধুতে। আর এটা ঠাকুরের কাছে রেখেছি নিরামিষ। আর এই যে এই দুটো তো পেয়েছিল ও, সেই বন্দুককে মানে ইয়ে করে ওই যে বেলুন ফাটিয়ে, তো তারপরে এইগুলো নিয়ে এসেছি। মানে সবটাই রান্নাঘরের জিনিস, আর শুধু আমার জন্য দুটো ক্লিপ নিয়েছি। তো এই কটাই জিনিস নেওয়া হয়েছে। তো তারপরে দেখো এটা আবারও সেই বনগাঁ মেলা এক মাস ধরে যে চলছিল, ওখানে আবার রাতে দাদা বললো যে চল যখন আছি, তো আবার গেছিলাম সবাই মিলে একটুখানি, যেহেতু কাছেই ছিল হেঁটেই যাওয়া যায়। তো ওখানে কিছুক্ষণ থেকে আবার ঘরে চলে এসেছি। আসবো আর কি, বেশিক্ষণের জন্য থাকিনি, কিছু প্রোগ্রাম তো হয় প্রতিদিনই কিছু না কিছু, সেই কারণে। তো ওখান থেকে এসে আর কোনো ভিডিও সেরকমভাবে করা হয়নি। তো তারপরে দেখো সকালবেলায় পরের দিন বেরিয়ে পড়েছিলাম, মানে বাড়ি আসবো বলে। তো দেখো এখন পৌঁছে গেছি মায়াপুর ঘাট। তো মায়াপুর ঘাটে এসে ভিডিওটা করছি এখন। তো নৌকা আমাদের এখনও ছাড়েনি, এবার ছাড়বে। তো তারপর বাড়ি যাব। বাড়ি গিয়েও আর কোনো ভিডিও করা হয়নি, কারণ গরম ছিল তো ওই টাইমটা প্রচণ্ড গরম করছিল, তো শরীরটাও খারাপ করছিল। তো তারপরে দেখো এই যে এটা হচ্ছে বাড়ি এসে আর কোনো ভিডিও করিনি। তো তারপরে এটা হলো রাতের ভিডিও, মানে সেই দিনের রাতের ভিডিও, মানে পয়লা বৈশাখের আগের দিনের রাতের ভিডিও। তো পয়লা বৈশাখের আগের দিন আমাদের এখানে খাওয়া দাওয়া ব্যবস্থা থাকে, তো ওখানেই আমরা খাওয়া দাওয়া করেছিলাম। তো তারপরে দেখো এখানে এখন হরিনাম সংকীর্তন চলছে, অনেকেই রয়েছে এখানে। তো সবটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর এরপরে হচ্ছে রাসলীলা হয়েছিল, কিন্তু রাসলীলায় এই বছরেই মানে প্রথমবার আমি যাইনি। প্রথম যখন হয়েছিল একবার তখন দেখেছিলাম, কিন্তু কোনো সেরকমভাবে ভিডিও করা হয়নি আমার।
মানে সত্যি কথা বলতে মনটা একটু খারাপ ছিল ওই টাইমটাই। মানে কী বলতো, যখন ওই অনেক লোক দেখি না তখন আমার বাবার কথা খুব মনে পড়ে। মানে মনে হয় এত ভিড়েও আমার, এত ভিড়ের মধ্যে সবাই রয়েছে কিন্তু আমার বাবা নেই। এইটা ভেবে আমার মানে কেন জানি না মানে কষ্ট হয় খুব। মানে দু চোখ দিয়ে একবার তো ভীষণ মানে ওই লোকের মধ্যেই আমার জল ঝরছিল। তো কিছু করার নেই, এটা আমার হয়ে যায়। তো তারপরে দেখো এটা হলো পয়লা বৈশাখের দিনের ভিডিও। তো হচ্ছে কিছু নিয়মকানুন থাকে। মা এখন হচ্ছে ওই যে দুধ উতলানো বলে একটা জিনিস রয়েছে, তো একটা মাটির ভাঁড়ে করে না কিসে করে করছে, তো ওটাই করছে। তো তারপরে এইদিকে হচ্ছে আবার সিমুই করেছিল মা। আর হচ্ছে আজকে কী কী রান্না হবে সেটাই একটু তোমাদেরকে শেয়ার করছি। এই যে মটন হবে, আর হলো এই গরম ছিল তো মাকে বললাম সেরকম কিছু করতে হয় না, তো মাটন হবে। আর মটন হলে অন্য কিছু অত লাগে না। আর ভেন্ডি পাতুরি আর কি কী ছিল অনেক মানে টুকিটাকি ছিল, তো আর অতটা খেয়াল নেই।
কি অন্ধকার লাগছে কেন?
তো তারপরে দেখো তোমাদের
কেমন হয়েছে এটা? সত্যি করে বলো।
কোথা থেকে নিলে?
তো দেখতেই পাচ্ছ। তারপরে তো তোমাদের দাদা ভাই পয়লা বৈশাখের দিন মানে ওই বিকেল নাগাদ, বিকেল না ঠিক দুপুরের দিকে এসছে, তো আসলো। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম মন্দিরে। তো এখানে সবটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম, কীভাবে প্যান্ডেলের টুকিটাকি লোকজন সব কিছুই তোমাদেরকে শেয়ার করছিলাম। তো এই গানগুলো আমার সত্যি কথা বলতে খুব ভাল লাগে, মানে ভোগারতির যে গানগুলো। তো ভিডিওটা এইটুকুই করেছি। তোমাদের ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। সবাই খুব ভালো থেকো আর আমার পাশে থেকো। এখানেই ভিডিওটি শেষ করছি।